সুপ্রিয় দর্শক শ্রোতা, Ramadan আসলে অনেকের মনে অনেক প্রশ্ন জাগে এবং অনেকেই অনেক শায়েখ মুফতির কাছে প্রশ্ন জানতে চান। যথারীতি আমাদের কাছেও অনেকে ফোন করে বা বিভিন্ন মাধ্যমে প্রশ্ন জানতে চান। Ramadan কেন্দ্রিক আমরা বাছাই করে 10টি প্রশ্নের উত্তর আজ দেব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। 1 নম্বর, Ramadan এ কি সমস্ত গুনাহ মাফ হয়? 2, Ramadan এ হোটেল খোলা রাখার শাস্তি কি? 3, Ramadan এ কি মৃত ব্যক্তিদের রুহু বাড়ি বাড়ি আসে? 4, Ramadan এ কি কোরআন একবারে নাজিল হয়েছে? 5, Ramadan এ অসুস্থ ব্যক্তির করণীয় কি? 6, Ramadan এ কি কবরের আযাব বন্ধ থাকে? 7, Ramadan এ নফল ইবাদতের গুরুত্ব কি? 8, Ramadan এ কেউ যদি একটি মিথ্যা কথা বলে তবে কি 70টি মিথ্যা বলার গুনাহ হবে? 9, Ramadan এ স্ত্রীকে একটি শাড়ি কিনে দিলে কি 70টি শাড়ি দেওয়ার সওয়াব হবে? 10, Ramadan এ জান্নাতের দরজা খোলা ও জাহান্নামের দরজা বন্ধের তাৎপর্য কি? আসুন এবার আমরা প্রশ্নগুলোর উত্তর দেই। Ramadan এ কি সমস্ত গুনাহ মাফ হয়? না, Ramadan এ রোজার মাধ্যমে সমস্ত সগীরা গুনাহগুলো মাফ হয়। সহিহ বুখারী 37 নম্বর হাদিস ও 38 নম্বর হাদিস দ্রষ্টব্য। কবিরা গুনাহ মাফ হবে শুধুমাত্র তাওবা করলে। 2 নম্বর হচ্ছে Ramadan এ হোটেল খোলা রাখার পরিণতি কি? কেউ যদি আল্লাহর বিধান অমান্য করে তার শাস্তি অবধারিত। কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহর বিধানের কথা বলা হয়েছে। এছাড়া 5 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পরকে ভালো কাজে সাহায্য সহযোগিতা করো, তবে খারাপ কাজে তোমরা সাহায্য সহযোগিতা করো না। স্পষ্টভাবে এটি একটি হারাম, অর্থাৎ আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। Ramadan এ কাউকে খাদ্য খাবার খাওয়ানো স্পষ্টরূপে হারাম। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, Ramadan এ কি মৃত ব্যক্তিদের রুহু বাড়ি বাড়ি আসে? না, এর কোনো ভিত্তি নেই। Ramadan এ মৃত ব্যক্তিদের রুহু বাড়ি বাড়ি আসে না, এটা একটা প্রচলিত কথা, এটি একটি কুসংস্কার মাত্র। 4, Ramadan এ কি কোরআন একবারে নাজিল হয়েছে? হ্যাঁ, বাইতুল ইজ্জাতে একবারে নাজিল হয়েছে লাউহে মাহফুজ থেকে, আর সেখান থেকে আস্তে আস্তে দুনিয়াতে নাজিল হয়েছে। 44 নম্বর সূরা 3 নম্বর আয়াত ও 97 নম্বর সূরা সূরা আল কদরের 1 থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত দ্রষ্টব্য। এছাড়া শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফিহিল কোরআন 2 নম্বর সূরা সূরা আল বাকারা 185 নম্বর আয়াতেও এসেছে যে Ramadan মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, অর্থাৎ বাইতুল ইজ্জাতে নাজিল করেছেন। অন্য একটা হাদিসের মাধ্যমে আমরা তা জানতে পারি। 5 নম্বর হচ্ছে Ramadan এ অসুস্থ ব্যক্তির করণীয় কি? 2 নম্বর সূরা সূরা আল বাকারা 184 ও 85 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কেউ যদি সফরে থাকে বা অসুস্থ হয় তাহলে সে পরবর্তীতে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তীতে গণনা করে নেবে। আর যদি এমন অসুস্থ হয় যে কখনোই সে সুস্থ হবে না, শুধুমাত্র ফিদিয়া দিয়ে যাবে, সে যেহেতু সুস্থ হওয়ার আর কোনো আশঙ্কা নেই, যেমন প্যারালাইজড হয়ে গিয়েছে, কথা বলতে পারে না, খেতে পারে না, এমন মারাত্মক অসুস্থ যারা, তারা শুধুমাত্র ফিদিয়ে দিয়ে যাবে। 2 নম্বর সূরা 184 85 নম্বর আয়াতে আল্লাহ তা জানিয়ে দিয়েছেন। 6 নম্বর হচ্ছে, রমাদানে কি কবরের আযাব বন্ধ থাকে? না, রমাদানে কবরের আযাব বন্ধ থাকে এরকম কোনো হাদিস নেই বা এরকম কোনো কোরআনের আয়াতও নেই। অতএব Ramadan মাসে কবরের আযাব বন্ধ থাকে এটি একটি প্রচলিত কুসংস্কার এবং প্রচলিত কথা। 7, রমাদানে নফল ইবাদতের গুরুত্ব কি? নফল ইবাদতের অনেক গুরুত্ব রয়েছে, যেমন সহিহ বুখারীর 38 নম্বর হাদিসে বলা হয়েছে, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের উদ্দেশ্যে অথবা আত্মশুদ্ধির উদ্দেশ্যে রমাদানের কিয়াম করবে, আল্লাহ তার অতীতের সমস্ত সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন। এছাড়া 2 নম্বর সূরার 184 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো ভালো কাজ করবে এটা তার জন্য কল্যাণকর হবে। 8 নম্বর হচ্ছে, রমাদানে কেউ যদি একটি মিথ্যা কথা বলে তবে কি 70টি মিথ্যা বলার গুনাহ হবে? এটি একটি জয়ীফ ও মুনকার হাদিস, সহিহ ইবনু খুজাইমা ও বাইহাকিতে এসেছে। এই হাদিসেই বলা হয়েছে যে একটি সওয়াব, একটি ভালো কাজের জন্য 70টি সওয়াব হবে, একটি খারাপ কাজের জন্য 70টি গুনাহ হবে। মূলত এর কোনো ভিত্তি নেই। 9 নম্বর হচ্ছে, Ramadan মাসে স্ত্রীকে একটি শাড়ি কিনে দিলে কি 70টি শাড়ি কিনে দেওয়ার সওয়াব হবে? না, শাড়ি কিনে দিলে নর্মালি সওয়াব হবে, 70টির সওয়াবের কোনো হাদিস নেই, ওই আগের হাদিসেরই দলিল। এটি একটি মুনকার ও জয়ীফ হাদিস। 10, রমাদানে জান্নাতের দরজা খোলা ও জাহান্নামের দরজা বন্ধের তাৎপর্য কি? সহিহ মুসলিম 1079 নম্বর হাদিসে এসেছে, ইদা কানা Ramadan ফুতিহাত আবওয়াবুর রহমা অগুল্লিকাত আবওয়াবু জাহান্নামা অসুলসিলাতিশ শায়াতিন অফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। অর্থাৎ যখন Ramadan মাস আসে তখন রহমতের দরজা খুলে দেওয়া হয়, অন্য বর্ণনা এসেছে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। এর দুটি অর্থ, একটি হচ্ছে শাব্দিক অর্থ যে বাস্তবিকই খুলে দেওয়া হয়, আরেকটি হচ্ছে রূপক অর্থ যে যেহেতু রহমত মাগফিরাত অবারিত ধারায় বর্ষণ হতে থাকে সেহেতু বলা হয়েছে যে রহমতের দরজা খুলে দেওয়া হয়। আর যেহেতু এই মাসে আল্লাহর আক্রোশ কম থাকে, যেহেতু রহমতের ছড়াছড়ি, বরকতের ছড়াছড়ি, এজন্য জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ ওটিও রূপক বা শাব্দিক দুইও অর্থ হতে পারে, তবে রূপক অর্থ হওয়াটাই যুক্তিসঙ্গত বিষয়। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক চলবার এবং সে অনুযায়ী আমল করবার তৌফিক দান করুন।